My dear student, আমি লিটন স্যার। আমি তোমাদের মাধ্যমিকের গণিত প্রকাশ A to Z পুরো সলভ করাবো, যা মার্কেট ভ্যালু আছে 12,000 টাকা, যা আমি তোমাদের ফ্রি অফ কস্ট করাবো, কোনো অঙ্ক বাদ না দিয়ে, উদাহরণ সহ প্রত্যেকটা অঙ্ক, উদাহরণের প্রত্যেকটা অঙ্ক যেগুলো কোষে দেখিয়েছে সেগুলো প্রত্যেকটা অঙ্ক, প্রয়োগের প্রত্যেকটা, জ্যামিতি প্রত্যেকটা, উপপাদ্য প্রত্যেকটা, সম্পাদ্য প্রত্যেকটা, উপপাদ্যের প্রয়োগ প্রত্যেকটা, কোনো অঙ্ক বাদ না দিয়ে প্রতিটি অঙ্ক পুরো 100% করাবো। অতএব তুমি যদি গণিতে বেশি নাম্বার পেতে চাও আর গণিতে ভিত যদি তোমার দুর্বল থাকে, অবশ্যই তোমার জন্য চ্যানেলটি খুব গুরুত্বপূর্ণ। তুমি চ্যানেলটি subscribe করে রেখে দাও, কারণ তোমাকে শুধু মাধ্যমিক নয়, তুমি যদি চাকরির পরীক্ষার্থী হও না, তাহলে তোমার জন্য এই অঙ্কগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমার অঙ্কের ভিত তৈরি করতে সাহায্য করবে। অতএব দেখো, আজ স্টার্ট করছি গণিত প্রকাশ উদাহরণ সহ 100% সব সমাধান। দশম শ্রেণীর প্রথম করব, দশম শ্রেণীর পুরো সব সেট পেয়ে যাবে। আজ এটি প্রথম সেট, পরেরটি দ্বিতীয় সেট, তৃতীয় সেট, সব পুরো A to Z simple, একটা অঙ্ক বাদ দেবো না। দেখো আজ স্টার্ট করছি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, পেজ 1 থেকে 4 উদাহরণ, 1 থেকে 4 পেজের মধ্যে সবগুলো উদাহরণ রয়েছে। প্রথমে সেগুলো পুরো বই, সেট নাম্বার 1, সেট নাম্বার 1 দেখতে থাকো আর subscribe করে লেখো। দেখো প্রথম হচ্ছে একচল বিশিষ্ট, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কোনটাকে বলে? দেখো a x square plus b x plus c equal to যদি 0 হয়, এই আকারে যদি কোনো সমীকরণ সাজাতে পারি যেখানে a comma b comma c এটা হচ্ছে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা হয়, আর যদি a not equal to 0 হয়, এ ইকুয়াল টু নয়, not equal to 0 হয়, তবে না এটা দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত মানে কি? পাওয়ার ডবল হবে। এ যদি 0 হয় তাহলে 0-র সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে এটা 0 হবে, তাহলে এটা আর দ্বিঘাত হবে না। তাহলে দ্বিঘাত সমীকরণের সাধারণ সম্পূর্ণকে এক চল বিশিষ্ট, দেখো একটাই চল, এ একটা চল, বি একটা সি, এ এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ সমীকরণটা কি হবে? A x square plus b x plus c। এই আকারে যদি সাজানো যায়, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা, এ বি সি বাস্তব মানে 0 1 2 3 -1 -2 -3 2/4 4/7, যে কোনো একটা বাস্তব সংখ্যা হবে। আর কি এ সমান সমান 0 হবে না, এ যদি 0 হয় সেটা কিন্তু দ্বিঘাত সমীকরণ হবে না, তবে সেটি কি হবে? দ্বিঘাত সমীকরণ হবে। তাহলে দ্বিঘাত সমীকরণের সাধারণ সংকেত দেখেছো? আর একবার বলি, a x square plus b plus c equal to 0 এই আকারে সাজাবো। ধরো আমি লিখলাম 2x square plus 3x plus 9, এটা দ্বিঘাত? হ্যাঁ, কেন? এটা এ মানে একটা বাস্তব সংখ্যা, বি একটা বাস্তব সংখ্যা, সি, তাহলে এ বি সি দেখো বাস্তব মানে 0 1 2 3 4 5 2/3 4/7, যে কোনো সংখ্যা হতে পারে, যে কোনো বাস্তব সংখ্যা হবে, আর এ কিন্তু 0 হবে না, তবে সেটা কি হবে? দ্বিঘাত সমীকরণ হবে। চলে আসি দেখো এবার অঙ্ক চলে আসি। দেখো প্রথম অঙ্ক, ধ্রুবদের বাগানে যতগুলি নারকেল গাছ ছিল প্রতি গাছ থেকে তার থেকে একটি বেশি নারকেল পাড়া হয়েছে। ধ্রুবদের বাগানে মোট 132টি নারকেল গাছ ছিল, বাগানে কতগুলি? তাহলে মনে করে বাগানে গাছ ছিল, দেখো মনে করি বাগানে গাছ ছিল, বাগানে গাছ ছিল এক্সটি, কটা ধরেছি? এক্সটি। তাহলে প্রতি গাছ থেকে নারকেল পাড়া হয়েছে কত? একটা বেশি। তাহলে প্রতি গাছ থেকে নারকেল পাড়া হয়েছে, নারকেল পাড়া হয়েছে, পাড়া হয়েছে কটা? তাহলে তোমরা জানো, বলেছে কি দেখো যতগুলি নারকেল গাছ ছিল প্রতি গাছ থেকে তার থেকে একটি বেশি, তাহলে এক্স প্লাস একটি পারিয়েছে, এক্স প্লাস এক এতটি। তাহলে মোট নারকেল কত? দেখো মোট নারিকেল, দেখো এই দুটো গুণ করলে হয়ে গেল x into x plus one এতটি। তাহলে কত গুণ করলে কত হচ্ছে? X square plus x টি। তাহলে এটা সমান সমান প্রশ্ন মতে বলে দিই মোট নারকেল কটা? 132। তাহলে প্রশ্ন মতে কোনটা বলো? এই এক্স স্কোয়ার প্লাস এক্স সমান কত? 132। বা এটাকে যদি লিখি x square plus x minus 132, তাহলে ইকুয়াল টু কত হয়? 0। তাহলে এই এক্স স্কোয়ার এই 132 এদিকে আনলে কি হয়? মাইনাস হয়ে যায়। তাহলে বলেছে এটা দ্বিঘাত সমীকরণ, হ্যাঁ এটা দ্বিঘাত সমীকরণ। কেন? এ এক্স স্কোয়ার এর মান 1, বি এক্স এক্স, তাহলে এক্স স্কোয়ার রাশি আছে, এক্স এর রাশি আছে, সংখ্যা রাশি আছে, তাহলে এটা কি দ্বিঘাত সমীকরণ, এটা দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণ থেকে এটা নারকেল গাছ পাওয়া যাবে। তাহলে আমাদের এই অনুশীলনীতে শুধু দ্বিঘাত সমীকরণ তৈরি শিখতে হবে, দ্বিঘাত সমীকরণ তৈরি শিখতে হবে। আর এটাকে মিডিল টার্ম করলেই আমরা জানি যে নারকেল গাছ সংখ্যা পেয়ে যাবো মিডিল টার্ম করলেই। দেখো এই অনুশীলনীতে শুধু সমীকরণ তৈরি। দেখো পরেরটা, ধ্রুবদের আয়তকার বাগানে দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে 5 মিটার বেশি, বাগানের ক্ষেত্রফল 204। তাহলে মনে করি কি লিখবো বলো? মনে করি বাগানের প্রস্থ, বাগানের প্রস্থ এক্স মিটার, প্রস্থ কত ধরলাম? প্রস্থ এক্স মিটার। তাহলে দৈর্ঘ্য কত হবে বলো? দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য তার থেকে 5 মিটার বেশি বলেছে, দেখো 5 মিটার বেশি, তাহলে x plus 5 metre, x plus 5 metre. তাহলে ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ আমরা জানি, ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 5 গুণ কত? এক্স মিটার বর্গ মিটার। তাহলে গুণ করলে কত হবে বলো? এক্স স্কোয়ার প্লাস 5x বর্গ মিটার। তাহলে প্রশ্ন মতে এটা বলে দিয়েছে, কত বলেছে বলো? প্রশ্ন মতে X square plus 5x equal to কত? দেখো 204, 204, 204টাকে এদিকে নিয়ে আসলেই দেখো হয়ে গেল দ্বিঘাত সমীকরণ। X square plus 5x minus 204 সমান সমান 0। তাহলে এই অঙ্কে এটাও দ্বিঘাত সমীকরণ। দেখো এক্স স্কোয়ার রাশি আছে, এক্স এর রাশি আছে, তাহলে এক্স স্কোয়ার রাশি থাকলেই সেটাই দ্বিঘাত সমীকরণ। তাহলে এটা কি দ্বিঘাত সমীকরণ, এটা হচ্ছে। তারপরে দেখো ধ্রুবদের বাগানে যতজন বাগান পরিষ্কার করছে প্রত্যেকে তত গুণ 30 টাকা পেল। তাহলে মনে করি বাগান পরিষ্কার করছিল, দেখো মনে করি বাগান পরিষ্কার করছিল একজন, কতজন? একজন। আর তাহলে প্রত্যেকে পেয়েছে কত? প্রত্যেকে পেয়েছে দেখো তত গুণ 30 টাকা, তাহলে এক্স গুণ 30 টাকা, তত গুণ, তাহলে এক্স এ এক্স গুণ 30 টাকা, তাহলে মোট কত? মোট দেখো মোট টাকা দেওয়া হয়েছে কত? তাহলে মোট, তাহলে এক একজনে যদি এ টাকা পায় তাহলে আর এক্স গুণ করবো, মোট টাকা দেওয়া হয়েছে, টাকা দেওয়া হয়েছে দেখো এক্স গুণ 30 গুণ এক্স টাকা, তাহলে কত হচ্ছে বলো? 30 এক্স স্কোয়ার টাকা। এটা ইকুয়াল টু কত বলো? প্রশ্ন মতে এটা ইকুয়াল টু বলে দিয়েছে 1080, তাহলে প্রশ্ন মতে কত? 30 এক্স স্কোয়ার সমান সমান 1080, তাহলে 30 এক্স স্কোয়ার মাইনাস 1080 সমান সমান কত? 0। দেখো এটা কি দ্বিঘাত সমীকরণ? হ্যাঁ এটাও দ্বিঘাত সমীকরণ। কি করে এটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে একটু ভালো করে দেখো। এটাকে কি করব? 30 এক্স স্কোয়ার করলাম, তারপরে কি এ বি, বি হচ্ছে 0, 0 গুণ এক্স করলাম, তার মানে বি মানে এটা 0 গুণ x R plus C equal to 0। তাহলে এর মান কত? এর মান দেখো 30, বি এর মান হচ্ছে 0, বি কত? বি হচ্ছে 0 আর সি হচ্ছে 1000 কত? 80। তাহলে এটাও দ্বিঘাত সমীকরণ, এটাও কি সমীকরণ? দ্বিঘাত সমীকরণ। আর 0, বি সি 0 হতে পারে কিন্তু এ 0 হবে না, এ 0 হবে না, তাহলে এটাও দ্বিঘাত সমীকরণ। পরেরটা চলে আসি, দেখো বলেছে আমি নিচের সমীকরণগুলো a x square b x plus c equal to 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা a not equal to 0 আকারে লেখা যায় কিনা দেখি। দেখো প্রথমে এক নাম্বার এটা কি বলেছে, এক্স প্লাস ওয়ানকে x plus 3 minus x into x plus 2 equal to 15 বলেছে। তাহলে এটা গুণ করে দিই, গুণ করলে কত হবে? এক্স এক্স গুণ করলে তোমরা জানো x square minus 3 x, তারপরে ওয়ান দিয়ে গুণ করলে plus 1 x minus 3 equal to x square minus 2 x equal minus 15 equal to 0। দেখো এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দিলাম কেটে, তাহলে এক্স আছে এখানে দেখো 3 আর 2 5 এক্স আছে তাই না, 3 আর 2 5 মাইনাসে একটা, তাহলে মাইনাস 4 এক্স আর সংখ্যায় কত থাকছে দেখো, 15 আর 3 কত? 18, মাইনাস 18 ইকুয়াল টু 0। তাহলে এটা দ্বিঘাত কি? দেখো এক্স স্কোয়ার রাশি নেই, তার মানে এ এক্স স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ারের রাশি নেই, তাহলে এটা দ্বিঘাত নয়, এটি কি নয়? দ্বিঘাত নয়। তাহলে এক দাগেরটা কি বললাম? এক দাগেরটা দ্বিঘাত হলো না। এবার দুই দাগেরটা চলে আসি, দেখো এবার কোনটা চলে আসবো? এবার দুই দাগ, দেখো দুই দাগেরটা কি আছে? দুই দাগেরটা দেখো এক্স স্কোয়ার রাশি থাকলেই দ্বিঘাত হয়। দুই দাগেরটা দেখো x square minus three x equal to 5 2 minus x, এটা করলে কত হয় বলো? X square minus three x 10 minus কত? ফাইভ এক্স, তাই তো? এবার একদিকে নিয়ে এলে আসলে কত হবে? X square minus three x plus five x minus 10 equal to 0। তাহলে x square plus two x minus 10 equal to 0। তাহলে দেখো এটা এ এক্স স্কোয়ার আছে, b x plus c equal to 0। তাহলে এ মানে কত? এ মানে হচ্ছে 1, বি মানে কত? 2, আর সি মানে মাইনাস 10। তাহলে a x square plus b x plus c equal to সমীকরণে সাজানো যায়, আর a not equal to 0 হয়। তাহলে এটা সাজানো গেল। এবার আসি 3 নাম্বারটা, তাহলে এটি দ্বিঘাত, এটি কি বললাম? এটি দ্বিঘাত সমীকরণ। এটা কি সমীকরণ? দ্বিঘাত সমীকরণ। এবার তিনেরটা চলে আসি, দেখো তিনেরটা, এবার কোনটা আসবো? তিনেরটা দেখো, তিনেরটা বলেছে x minus one minus one by x equal to 6। এটা যদি লসাগু করি, এক্স লসাগু, তাহলে x square minus one x minus one equal to কত? 6। তাহলে একদিকে নিয়ে আসি x square minus x minus one equal to six x, six x তো। এবার এদিকে নিয়ে আসলে কি আসবে? X square minus x minus six x minus one equal to 0, x square minus seven x minus one equal to 0। তাহলে এটা দ্বিঘাত, এটি কি? এটি দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত। এটা কি সমীকরণ হলো? দ্বিঘাত সমীকরণ হলো, দ্বিঘাত সমীকরণ হলো। এবার দেখো চারেরটা করি, চারেরটা দেখো, দেখো বইয়ে কিন্তু সব পারফেক্টভাবে করানো নেই, বইয়ে কিন্তু সব পারফেক্টভাবে করানো নেই। আর এগুলো পারলে এক্স মাইনাস টু এর হোল স্কোয়ার করেছি, এক্স কিউব করেছি, মাইনাস ফোর এক্স করেছি, প্লাস ফোর করেছি। এটা হোল স্কোয়ার করলে কী হবে? A square minus two b minus two into x into two plus two এর স্কোয়ার ইকুয়াল টু কত? X cube plus minus four x plus three, এই প্লাস ফোর। দেখো কাটবে কি কি? এক্স স্কোয়ার আছে মাইনাস কত? Four x plus four, x cube minus four x plus four। এই ফোর ফোর কেটে দিলাম, minus four x minus four x কেটে দিলাম, তাহলে x square minus x cube সমান কত? শূন্য। দেখো এখানে A x square plus b x plus c equal to 0। এ আকারে সাজানো যায় না, যায় কি? দেখো এক্স কিউবের রাশি আছে একটা, এক্স কিউবের রাশি আছে, এক্স স্কোয়ার আছে, কিন্তু একটা বেশি এক্স কিউব, তাহলে এটা দ্বিঘাত নয়, এটা কত ঘাত? ত্রিঘাত সমীকরণ। এটা কি সমীকরণ? ত্রিঘাত। মনে করবে যে এক্স কিউবের এই এক্স স্কোয়ারের থেকে বেশি পাওয়ার থাকলে সেটা সেই ঘাত সমীকরণ হয়। এটা দ্বিঘাত নয়, এটা ত্রিঘাত সমীকরণ। এটা কয় ঘাত? ত্রিঘাত সমীকরণ। দেখো তারপরে পাঁচেরটা, পাঁচেরটা দেখো কি আছে, পাঁচেরটা দেখো, পাঁচেরটা কি ছিল তোমরা বইটা বের করে নিয়েছো তো? পাঁচেরটা দেখো, এক্স মাইনাস থ্রির whole cube equal to two x x square minus one। এটা কি হবে? A cube plus minus three a square b plus three a b square minus b cube equal to দেখো টু এক্স কিউব মাইনাস কত? Two x. এটা দেখো এক্স কিউবগুলো এদিকে নিয়ে আসলে x cube minus two x cube minus তিন তিরিকে নয় এক্স স্কোয়ার প্লাস 27 এক্স মাইনাস 27 আর মাইনাস কত? টু এক্স, এই plus two x equal to কত? জিরো। তাহলে এখানে এক্স কিউব থেকে যায়, দেখো মাইনাস এক্স কিউব থাকে, এটা কত? Nine x square, nine x square থাকলো, 27 এক্স এর দুই এক্স, 27 দুই 29 এক্স মাইনাস 27 ইকুয়াল টু 0। দেখো এটা এই এক্স কিউবের রাশি বলে আছে বলে এটা দেখো এইটুকু দ্বিঘাত, কিন্তু তার বেশি এক্স কিউবের রাশি আছে, এটা ত্রিঘাত সমীকরণ, এটা দ্বিঘাত নয়, এটা দ্বিঘাত নয়। তাহলে আমাদের এই অনুশীলনীতে শিখতে হবে দ্বিঘাত সমীকরণ কোনটা, দ্বিঘাত সমীকরণ নয় কোনটা। তাহলে দ্বিঘাত সমীকরণ কোনটা হয়? A x square plus b x plus c equal to 0, এই সমীকরণটা দ্বিঘাত হয়, তার মানে এ একটা সংখ্যা, বি একটা সংখ্যা, সি একটা সংখ্যা। যদি বি আর সি এটুকু নাও থাকে, এটা থাকলেই তাও দ্বিঘাত হবে, মানে এক্স স্কোয়ারের রাশি থাকলে সেটাই দ্বিঘাত, কিন্তু এক্স স্কোয়ারের বেশি থাকলে সেটা দ্বিঘাত নয়। এটা ত্রিঘাত সমীকরণ, এটা ত্রিঘাত সমীকরণ। দেখো এটা আমরা নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে 1824 টাকা জমা দিয়েছি। চাঁদা হিসেবে নবম দশম শ্রেণী প্রত্যেক শিক্ষার্থী যথাক্রমে তাদের শিক্ষার্থীর সংখ্যা 50 পয়সা ও 1 টাকা হিসেবে জমা দিয়েছে। নবম শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা যদি দশম শ্রেণীর শিক্ষার্থীর থেকে 8 জন বেশি হয়, তবে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটি নির্ণয় করি। তাহলে কি বের করতে বলেছে? দ্বিঘাত সমীকরণ তৈরি করতে বলেছে। তাহলে বলেছে নবম শ্রেণীর শিক্ষার্থী সংখ্যা দশম শ্রেণী, তাহলে মনে করি দশম শ্রেণীর শিক্ষার্থী, দশম শ্রেণীর শিক্ষার্থী এক্স জন। তাহলে নবম শ্রেণী কত হবে? নবম শ্রেণীর শিক্ষার্থী হবে এক্স প্লাস 8 জন, 8 জন বেশি বলে দিয়েছে। এবার বলেছে দশম শ্রেণীর প্রত্যেকে 50 পয়সা। দশম শ্রেণীর শিক্ষার্থী যথাক্রমে তাদের শ্রেণীতে যত সংখ্যা আছে, তাহলে দশম শ্রেণীর শিক্ষার্থীরা দেয়, দশম শ্রেণীর প্রত্যেকে দেয় কত বলো? বলেছে প্রত্যেকে দেয় কত? নবম শ্রেণীর প্রত্যেকে দেয় হচ্ছে এক্স, ও দশম শ্রেণীর প্রত্যেকে দেয় দেখো এক্স গুণ 50 গুণ এক্স এত পয়সা প্রত্যেকে না, প্রত্যেকে নয়, দশম শ্রেণীরা দেয়। দশম শ্রেণী দেখো এক একজন দেয় এক্স গুণ 50, তাহলে সব মিলে দেয় এক্স, তাহলে টাকা করলে কত হবে? এক্স স্কোয়ার গুণ 50 মানে হাফ টাকা, তাহলে এক্স স্কোয়ার বাই 2 টাকা। নবম শ্রেণী কত দেবে? নবম শ্রেণীর দেয় কত বলো? এক্স প্লাস 8 ইন্টু 1 ইন্টু এক্স প্লাস 8 টাকা। তাহলে কত হচ্ছে? এক্স স্কোয়ার প্লাস 16 এক্স প্লাস 64 টাকা। তাহলে মোট টাকা এই দুটো যোগ করলে হয়ে গেল। মোট টাকা কোনটা কোনটা? মোট দেয় এক্স স্কোয়ার প্লাস 2 এর সঙ্গে যোগ করবো এক্স স্কোয়ার প্লাস 16 এক্স প্লাস কত? 64। এটা ইকুয়াল টু বলে দিয়েছে, কত বলে দিয়েছে দেখো বইয়ে প্রশ্নতে বলে দিয়েছে, কত বলে দিয়েছে দেখো 1824 টাকা। কত টাকা? 1824। এবার এটাকে লসাগু করলে কত লসাগু? 2 লসাগু। 2 লসাগু করলে কত হবে? X square plus 2 x square plus 16 দুগুণি 32 এক্স, 64 দুগুণি কত? 4 দুগুণি 8, 6 দুগুণি 12, 128 ইকুয়াল টু কত? 1824। এবার এটা কত হবে বলো? 3 এক্স স্কোয়ার প্লাস 32 এক্স প্লাস 128 equal to কত? 24 দুগুণি 18, 4 দুগুণি 8, 2 দুগুণি 4 আর 8 9 দুগুণি 8, 8 দুগুণি 16, 6 হাতে 1, 2 দুগুণি 4 একে 5। তারপরে একদিকে নিয়ে আসলে কত হবে? 3 এক্স স্কোয়ার প্লাস 32 এক্স plus 128 minus 5 6 4 8 equal to 0। এটাকে যদি আমরা কি করি, দ্বিঘাত করি, তাহলে কি হবে? 3 এক্স স্কোয়ার প্লাস 32 এক্স plus 9 minus হবে 8 8 0 2 1 আছে কত হলে 6 5 5000, এটা ইকুয়াল টু 0। এটাই হচ্ছে দ্বিঘাত সমান। দেখো a x square plus b x minus এই plus c equal to 0, এই আকারে সাজানো হয়েছে। এ ইকুয়াল টু 3, বি ইকুয়াল টু 3 R C equal to minus কত? 5220। তাহলে এটা এখানে সাজানো হলে এটা দ্বিঘাত সমীকরণ হয়ে গেল, দ্বিঘাত সমীকরণ হয়ে গেল। এবার দেখো পরেরটা, একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ চেয়ে 36 মিটার বেশি, ক্ষেত্রফল বলেছে দৈর্ঘ্য প্রস্থ চেয়ে 36 মিটার বেশি। তাহলে মনে করি প্রস্থ সমান সমান এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য কত? এক্স প্লাস 36 মিটার, ক্ষেত্রফল কত? এ দুটো গুণ করব, এক্স প্লাস 36 গুণ এক্স বর্গমিটার, গুণ করলে কত হচ্ছে? এক্স স্কোয়ার প্লাস 36 এক্স, 36 এক্স বর্গমিটার। প্রশ্ন মতে এটা গুলো বলে 36 এক্স বর্গমিটার। প্রশ্ন মতে এটা গুলো কত? প্রশ্ন মতে এক্স স্কোয়ার প্লাস 36 এক্স সমান কত বলে দিয়েছে? দেখো 36 এক্স সমান সমান বলে দিয়েছে 460। একদিকে নিয়ে আসলে কত হবে? এক্স স্কোয়ার প্লাস 36 এক্স মাইনাস 460 equal to 0। আমাকে বের করতে বলেছে এক্স স্কোয়ার সহগ, তাহলে এক্স স্কোয়ারের সহগ কত? এক্স স্কোয়ারের আগে কত আছে? এখানে কিছু নেই মানে এক, তাহলে এক্স স্কোয়ার এর সহগ হচ্ছে 1, এক্স এর সহগ 36, এক্স এর সহগ কত? 36, আর এক্স টু আর জিরো সহগ 460, এক্স টু আর জিরো সহগ কত? 460। দেখো এক্স টু আর জিরো সহগ কত? 460। তাহলে এটা হয়ে গেল। পরেরটা চলে আসি। দেখো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ চেয়ে 2 মিটার বেশি, ক্ষেত্রফল 24। পুরো সেম অঙ্ক, আগেরটা যা করেছি পুরো নিজেরাও পেরে যাবে, তবুও একবার করে দিচ্ছি। দেখো মনে করি প্রস্থ, মনে করি প্রস্থ এক্স মিটার, দৈর্ঘ্য এক্স প্লাস 2 মিটার, ক্ষেত্রফল গুণ করে দাও, এক্স প্লাস 2কে কত দিয়ে গুণ করবো? এক্স দিয়ে গুণ করবো, তাহলে হচ্ছে x square plus 2 x বর্গমি। তাহলে প্রশ্ন মতে ইকাল টু বলে দিয়েছে, প্রশ্ন মতে এটা ইকাল টু কত? প্রশ্ন মতে x square plus 2 x সমান সমান বলে দিয়েছে 24, 24টা দিকে নিয়ে আসি x square plus 2 x minus 24 equal to 0। এবার সমীকরণ হয়ে গেল, তাহলে এটা সমীকরণ, দ্বিঘাত সমীকরণ কি? X square plus 2 x minus 24। পরেরটা দেখো, আমি এত সমীকরণটিকে সমাধান, তাহলে সমীকরণটিকে সমাধান করতে বলে, তাহলে কাকে একে x cube minus 4 x square minus x plus 1 সমান সমান এক্স প্লাস 2 এর হোল কিউব। এই সমীকরণের সমান দ্বিঘাত সমীকরণে করে তার এটাকে দ্বিঘাত করতে বলে, তাহলে x square x cube 4 x square minus x plus 1, এটাকে এক্স কিউবের a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এই হচ্ছে সমীকরণটা করলে এটা থাকলো x cube minus 4 x square minus x plus 1, এখানে থাকে x cube প্লাস কত 3 দুগুণে 6 এক্স স্কোয়ার, এটা কত 3 4 12 এক্স প্লাস কত 8। একদিকে নিয়ে আসি, দেখো এক্স কিউব এক্স কিউব দিলাম কেটে, 4 এক্স স্কোয়ার 6 এক্স স্কোয়ার, এটা থাকলো 4 x square minus 6 x square minus x minus 12 x plus 1 minus 8 equal to 0। তাহলে এটা 8 6 4 10 মাইনাস 10 এক্স স্কোয়ার মাইনাস 13 এক্স আর মাইনাস 7 ইকুয়াল টু 0। মাইনাস যদি কমন নেই তাহলে কত হবে 10 এক্স স্কোয়ার মাইনাস প্লাস 13 x plus 7 equal to 0। তাহলে বলেছি এক্স স্কোয়ার সহগ কী লিখবো, এক্স স্কোয়ারের সহগ কত 10, এক্স স্কোয়ার এর সহগ দেখো কত 10, এক্স স্কোয়ার আগে যেটা আছে এক্স স্কোয়ার সহগ, এক্স এর সহগ এটা কত জানো 13, এক্স এর সহগ হচ্ছে 13, আর এক্স টু the 0 মানে যেটা এক্স নেই তার সহগ কত, এক্স টু the 0 এর সহগ কত 7, এক্স টু the 0 সহগ কত 7। এই ছিল উদাহরণের সকল অঙ্ক। দেখো এরপরে স্টার্ট করব 1.1, কোনো অঙ্ক বাদ দেব না, পুরো এ টু জেড, পুরো এ টু জেড দশম শ্রেণীর পুরো সরকারি বইটা কমপ্লিট করব। তোমার যদি প্রয়োজন হয় অবশ্যই subscribe করে রাখো। আর আমার মনে হয় যে কেউ যদি পুরো এই বইটার সব অঙ্ক পারে না, তার অঙ্ক নিয়ে কোনো টেনশন থাকে না, অতএব subscribe করে রাখো, তুমি উপকার পাবেই। পরবর্তী সেট আবার কিছুক্ষণ বাদে পেয়ে যাবে।